চায়না থেকে পণ্য এনে ব্যবসা করতে চাচ্ছেন? ঘরে বসে চায়না থেকে ব্যবসার প্রয়োজনীয় পণ্য আমদানি করুন কোনো রকম এলসি অথবা কাস্টমসের ঝামেলা ছাড়াই সরাসরি জিআর ইন্টারন্যাশনালের মাধ্যমে। ব্যবসা হবে এখন আরও সহজ, কারণ ঘরে বসে দরকারি পণ্য পেয়ে যাবেন নিশ্চিন্তে। যে কোনো পণ্য সরাসরি শিপিং অথবা ইনপুট করুন জিআর ইন্টারন্যাশনালের মাধ্যমে, কোনো প্রকার ভ্যাট, ট্যাক্স বা এলসি ঝামেলা ছাড়াই। শুধুমাত্র প্রতি কেজি শিপিং রেটে ইনপুট করুন by air O by CA উভয় মাধ্যমে। আমাদের রয়েছে অভিজ্ঞ customer service team, China warehouse facility, payment support, সপ্তাহে দুইটি গঞ্জ এবং হংকং শিপমেন্ট, এছাড়াও রিয়েল টাইম আপডেট তো থাকছেই। পণ্য আপনার, কিন্তু সেই পণ্য সরাসরি চায়না বা হংকং থেকে নিরাপদে এবং দ্রুত সময়ে আপনার দরজায় পৌঁছে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমাদের। তাই নিরাপদ এবং ঝামেলাবিহীন শিপমেন্ট ডেলিভারি পেতে আস্থা রাখুন জিআর ইন্টারন্যাশনালে। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।